মাতবর সাহেব, মনা জেলার নেতা হয়ে এত পাওয়ার দেখাইতে পারবে তা জানা ছিল না। ইচ্ছা ছিল অনেক কিছু করার, কিন্তু কিছুই করতে পারলাম না।
আমি সব কটারে দেখে নেব, কাউরে ছাড়ম না।
তা দেখেন, আমি তো কিছু করতে পারলাম না। আমি গেলাম, আপনারা ভালো থাকবেন।
ইন্সপেক্টর বসেন। এতদিন মাতবর সাহেবের খুব অল্প পরিমাণ ক্ষমতাই আমি দেখাইছি, কিন্তু মাতবর সাহেবের এমন আরো অনেক ক্ষমতা আছে যা দেখানোর সুযোগ হয় নাই।
আপনি কি বলতেছেন আমি কিছুই বুঝতে পারতেছি না মাতবর সাহেবা। আমি তো আমার ব্যর্থতার কথা আপনাকে জানালাম।
আপনার কোথাও বদলি হইব না, আপনি আনন্দপুর গ্রামেই থাকবেন।
কিভাবে? উপর থেকে তো আমার বদলি হওয়ার কথা বলা হয়েছে।
উপর থেকে আবার আপনার জানানো হইব, আপনি এই গ্রামেই থাকবেন, আরো ভালোভাবে পুরা ক্ষমতা লইয়াই থাকবেন।
কাকে ফোন দিচ্ছে?
মন্ত্রী সাহেব।
মন্ত্রী সাহেব।